নেই বলে নাকি সেই ভয়ঙ্কর পাথর ছিল বা অলৌকিক পাথর।
পাথর তো ওখানে ছিল, ওখানে।
ওখানে ওই নিচে।
সেই বুঝে যখন
আপনি কি দেখেছেন নিজের চোখে ওই পাথর?
আমরা তখন ছোট, দেখেছি তো।
দেখেছেন?
ওই পাথর যখন পানি যখন কমে যায় না, পাথরও কমে নিচে কমে যায়।
ওই এই পাথরও চলে যায়। হ্যাঁ। আবার যখন পানি চলে আসে, পাথরও উপরে চলে আসে। ওটা কি পাতলা নাকি?
না, এত বড় জিনিস, চারকোনা।
চারকোনা?
হ্যাঁ।
ওই পাথরটা?
হ্যাঁ।
তাহলে তো পাথর মানে ভারী জিনিস, তো উনি একাই যাওয়া আসা করেন, তার হাত পা ছিল নাকি?
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আর এনকে পড়ন্ত বিকাল, তখন আমি বলতেছি, "স্যার, স্যার, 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 আপনারা কি করতেছেন? এর জাহিরি পাথর।
মানে ওটা পা দেওয়া যাবে না বা ইয়া করা যাবে না।
বর্জ্য তো অলরেডি রাখছে। তখন ওই আর্মিরা তখন গ্যারাম করলো, ধুর, আমরা একে উড়াইলে চলে যাব, কিসের হাতি নিয়ে যেতে পারে না, কিসের জাহিরি।
হ্যাঁ।
মানে এই বলে আমি তো অনুরোধ করে তওবা আস্তাগফিরুল্লাহ কয়া, আল্লাহ মাফ করুক আপনাকে, আপনারা যখন শুনলেন না, বুঝবেন।
হ্যাঁ, আপনি নিজেই বলেছেন।
হ্যাঁ, ঠেলা বুঝবেন, আমি বলছি ওগুলো, ঠেলা বুঝবেন।
আপনি বলছেন এইভাবে।
এই বলে আমি বাড়িত যায়া বেন ঘর ঝাড়ু দেইনি। ইতির মধ্যে খবর গেল কি, যে নিয়ে যাতে যাতে একজন মারা গেল বাহিনী।
এখানে সেনাবাহিনী মারা গেল?
হ্যাঁ, একজন মারা গেল, আর দুটো তিনজনকে দ্রুত নিয়ে হাসপাতাল ভর্তি করার পর দুইজন, মানে একজন নিঙ্গ দিয়ে রক্ত আসে মারা গেল।
হ্যাঁ, এখানে যে পানি, আপনার কোনো রোগ বালাই হয়েছে বা খায়া ভালো হয়েছে এরকম? হ্যাঁ?
ঘাও হলেও পানি তুলে লাগানি উত করে খালে ভালো হয়।
এই আমার আপনাদের যদি গায়ে ঘা বাড়ায়, তাহলে এই পানিটা লিয়া যায়, খালেই ভালো।
নিয়ত করে খাবেন, অবিশ্বাস করবেন না।
আচ্ছা, আপনার এরকম ভালো হয়েছে বা এটা বাস্তব?
হ্যাঁ। হ্যাঁ, এটা বাস্তবই, এটা জাহিরি পুকুরই।
জাহিরি পুকুর।
হ্যাঁ, এটা তো আমরা মেনে চলি।
মানে আজও মেনে চলেন?
হ্যাঁ, এখনো মেনে চলি।
শুনছিলাম যে একটা বিয়ে হয়তো গরিব গুনার বিয়ে জুটলে হয়তো আসে এতে বলতো যে গয়নাগাটি লাগবে।
হ্যাঁ।
থালা বলে ভেসে আসতো।
ওই ওখান থেকে ভেসে উঠতো।
হ্যাঁ।
এই সেই পুকুর?
হ্যাঁ, সেই পুকুর এটা।
ও।
এর নামটাই পীরের পুকুর।
পীরের পুকুর।
হ্যাঁ।
আর হ্যাঁ।
কথা ঠিক। এখানে একটা পাথর ছিল একটু বড়, এইরকম মোটা সাইজের।
পাথর, পাথর।
পাথর।
তারপর?
একটা তক্তার মতো।
হ্যাঁ।
তাতে লেখা উঠতো বলে।
লেখা উঠতো?
হ্যাঁ, লেখা উঠতো, মিশে যাতো, আবার নতুন করে অন্য জেলা ওঠে।
আচ্ছা, আচ্ছা।
অসীম।
আমাকে নিয়ে এলো বাইরে থেকে, বুঝছি?
হ্যাঁ।
বললো যে আমি একটা মাছ মারবো পুকুরে।
ওই পুকুরে মাছ মারবে।
তাই আপনারা চিনবেন কি না, কচ্ছপ ছিল, বুঝছেন?
হ্যাঁ, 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 পেট হচ্ছে। কচ্ছপ।
ওই বাচ্চাটা ও ধরছে পুরো, ও কচ্ছপ ধরছে, বুঝছেন?
হ্যাঁ।
ধরার পর লেখাপড়া করছে কি, মাছ দিল না, তুই বলি আমাকে মাছ দিলি না, কচ্ছপ দিলি, এইগুলা ওই কচ্ছপ ঘুরাচ্ছে।
হ্যাঁ।
ঘুরানোর পর কয়, আজ মাছ মারবো না ভাই, চলো যাই, তোর ভাগ্য নেই, মোর ভাগ্য নেই। এইগুলো আসলো।
হ্যাঁ।
আসার পর এই সাইডে এসে আমাকে বড়শি দিল আমাকে।
বড়শি, হ্যাঁ।
বড়শি হাতে দিয়ে বললো, বড়শিটা নিয়ে থাকো, আমি পায়খানা করবো।
ওই ভিড়ের মধ্যে মাঝখানে যায় পায়খানা করে যায়, পায়খানা পুরো রক্ত বাইর হয়েছে।
হাই সুবহানাল্লাহ।
পুরো রক্ত যখন বাইর হয়েছে,
ওই থেকে লাইন ওই কোনা পর্যন্ত, এই কোনা পর্যন্ত এটা গ্যারেজ ছিল।
মানে এত মানুষ,
এত মানুষ, মানে মানে ঠেলেও যাওয়া যায় না, মানে এইরকম মানে পানি নেওয়া মানে ওই কানির থেকে ওটা দিচ্ছে, আর ওই কানি পর্যন্ত লাইন, মানে দেখেন কত দূর পর্যন্ত।
এই পানি নেওয়ার জন্য। তেড়ে না জেলা প্রশাসক, হ্যাঁ, ওরে বাবারে, বিশাল বড় লাইন, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, যাই আসতেছে ওই পিছনে লাইন ধরতেছে, যাই আসতেছে পিছনে লাইন ধরতেছে, দুটা করে লাইন, মহিলার একটা ছেলের।
বলছে ভোটের মতন, ভোটের লাইনের মতন। বাপরে। তো মনে করেন এটা তো জেলা প্রশাসক বন্ধ করেছে, তো ক্ষমতা তো আর বন্ধ হয়নি। আমি যদি একটা ভালো নিয়ত করে খাই তাহলে কাজ হবে না?
হ্যাঁ, এখনো দূর দূর হতে লোক আসে তো, হ্যাঁ, বাইক করে নিয়ে আসে, সিএনজি নিয়ে আসে, আসে পানি নিয়ে যায়।
হ্যাঁ, এই পানি লিবার এখান থেকে পানি লিয়া যায়।
হ্যাঁ, এখন
দর্শক বন্ধুরা, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, যাই বলেন না কেন, আমি এমন একটি জায়গাতে, পবিত্র জায়গাতে অবস্থান করতেছি, কিন্তু এই পবিত্র জায়গার পিছনে আড়ালে রয়েছে অনেক ভয়ঙ্কর কিছু তথ্য, যা শুনলে হয়তো আপনাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে। আমি কেন এই কথা বলতেছি? ঠিক আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই পাশে ছিল একটি, এই যে এখনও আছে পুকুর ঘাট, আর এই পুকুর ঘাটে ছিল একটি অলৌকিক পাথর। সেই পাথরে এখানে যারা সেনা কর্মকর্তারা এখানে ট্রেনিংয়ে এসেছিল, আসার পরে এখানে কাপড় কাচে, এখানে তারা নিষেধ করে স্থানীয়রা, তারপরেও কিন্তু তারা বলে যে আমরা সেনাবাহিনী, আমাদের কোনো ভয়ভীত নাই, আমরা এখানে কাপড় খাসবো। ঠিক আমার এই পাশে এখানে ছিল সেই ঘাট, এবং সেই কিছুদিন আগের কথা। তো নিষেধ করার পরেও না শোনার কারণে এখানে ঘটনাস্থলেই মৃত্যু ঘটে, এবং আরও তার সাথী প্রতিবেশী যারা ছিল, মানে পাশে যারা ছিল, কলিগ ছিল, তাদেরকেও জিয়া মেডিকেল নিতে নিতে বলে আমি শুনলাম 5 জন নিহত হয়েছে, মারা গেছে, এবং 4 জন কিন্তু গুরুতর আহত। এরকম ঘটনা কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু এই পুকুরের এমন কিছু তথ্য নিয়ে আমি আজকে হাজির হব, আমি মোশাররফ হোসেন ইমন, যে শুনলে আপনাদের ভয় লাগবে। থাকুন আমার সাথে। চাচা, এ বাবারে, মুরগি, এটা অলৌকিক মুরগি নাকি মাছ?
না না, এটা দেশি।
এই যে আমরা এক সময় জানতাম যে ওই যে পানি হাজার হাজার মানুষ যে হ্যাঁ রোগ থেকে মুক্তি হয়েছে, বা অসুখ বিসুখ হলে এখানে আসতো হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ।
এটাই তো। হ্যাঁ, এখনো।
আমরা কিন্তু মিডিয়াতে দেখছিলাম সেই সময়। এই সেই জায়গা এটা।
হ্যাঁ, সেই জায়গায় তো।
আচ্ছা আচ্ছা। তো এই যে অলৌকিক এখানে পাথর ছিল, বাট এই এখন কি এই পানি খালে কি রোগ ভালো হবে এটা ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
হ্যাঁ হয়। আসলে এই ব্যাপারে কিছু জানেন আপনি?
না।
আচ্ছা, এই পুকুর বলে শুকানো যায় না নাকি?
না,
হ্যাঁ,
আমার বয়সে সুগার নেওয়া হয়নি।
আপনি দেখেননি?
একজন নামা ন্যাংরা হয় আছে, ন্যাংরা হয় আছে, হ্যাঁ
কি হয়েছে? ন্যাংড়া? সে কোথায় এখন?
এটাই আছে তো হজরত তার নাম,
তাই হজরত কিভাবে ইয়া হলো, ন্যাংড়া হলো?
বুঝেন না?
ও, কোনো লোভত পড়েছিল নাকি? না সোনা দানা পাইছিল বা কিছু?
হয়তো না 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 ওইলা পাইনি তো, নামিছিল, নামলে
তাহলে ওই পুকুরে নামেছিল।
না বাঘ গায়ে নাম।
নামে ওটা একটা ভুল, ভুল, ওই ভুলের মাধ্যমে ওই ঠ্যাংটা এখনো ওই খুঁড়া খুঁড়াই হাঁটে এখনো।
ও, এখনো এই হজরত ভাই
হ্যাঁ, লাঠি বেড়ে
হ্যাঁ, ওই ঠ্যাং ভালো হয় না, মেলা চিকিৎসা করেছে, হ্যাঁ তাও হয়েছে না।
অনেক চিকিৎসা করছে,
এখন ওই লোকটা পঙ্গুর অবস্থা,
তাই এখন পঙ্গু অবস্থায়।
হ্যাঁ হাঁটা কোনো মতে এখন না চলা পায়।
এখন ছিল পাই ওই ঠান্ডায়।
তো এই আপনার এলাকারই?
হ্যাঁ,
ও
আমার এই জায়ের হলো বেটিক দিয়ে বিয়া হয়েছে তাই এটে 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 ওই বাড়ি
তাই। আচ্ছা, এখানে এই চাষির সাথে কথা বলি যে এখানে যে যে পানি, আপনার কোনো রোগ বালাই হয়েছে বা খায়া ভালো হয়েছে এরকম? হ্যাঁ,
ঘাও হলেও পানি তুলে লাগানি উৎ করে খালে ভালো হয়।
এই আমার আপনাদের যদি গায়ে ঘা বাড়ায় তাহলে এই পানিটা লিয়ে যায় খালেই ভালো।
হ্যাঁ, নিয়ত করে খামি, অবিশ্বাস করবেন না।
আচ্ছা, আপনার এরকম ভালো হয়েছে বা এটা বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব, এটা জাহিরি পুকুরি।
জাহেরি পুকুর
হ্যাঁ, এটা আমরা মেনা চলি।
মানে আজও মানে চললেন,
হ্যাঁ, এখনো মেনা চলি আমরা। আমরা কোনো অকাসর জিনিস এই পুকুরে ফেলাই না।
তাই তো দেখি পরিষ্কার একবারে সাইড সাইড।
অকাসর জিনিস লয়, ভালো গাও ধোয়া লাগবে, ভালো পরিষ্কার মোতা টোতা ওগুলো কিছু করা হবে না।
মাছ চাষ করে না, মাছ চাষ করে না,
হুম,
তারাই জিয়ারত করে না, জিয়ারত করা পর্যন্ত জাল লিয়ে পুকুরে নামবে পাবলা।
খালি লিটার খোল এলা
তাই এই পুকুরও
হ্যাঁ
যত শুনি।
তো আমি শুনতেছি, তো এই পুকুরে যদি যারা মাছ চাষ করতেছে এরা যদি মাছ যতবার নামবে ততবার মিলাদ করে নামা লাগবে, এটা বাস্তব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মিলত করে।
তাছাড়া খবর আছে, মাছ তুলতে পারবে না।
হ্যাঁ, না জালও আটকা দেয়,
চাচা, এই কথা সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
জালও আটকা দেয়,
হে আটকাই কে? পুলিশ?
না
পুলিশকে আটকাবে আর ভিতর কি আছে না আছে। হ্যাঁ,
এক চৌড়ে পাইনি, খাওয়াতে খাওয়াতে এক চৌড়ে পাইনি, লয়া চৌড়া।
তাই
হয়,
মানে আমি মানে
এরা কম পকর লাই বা, যাই চিনবি তাই
হ্যাঁ
বাস্তব।
চিনবি, যাই চিনবালাই তাই চিনবালাই, তার কোনো বিপদ হবে।
তাই?
সেই জিনিস এই জিনিস আমরাই খুব মেনা চলি বাবা।
ও
আমাকে পীর বাবা আমাকে জায়গা জোগা নেয়, আমরা গেলে আশ্রয় কেন্দ্রে আসা আসি, আমরা খুব মেনা টেনা এই পুকুর অনিমক আসর আমরা ধুই নেয়। তো আমরা ভালো কাপড় চোপড়া ভালো পরিবেশ হয় চলাফেরা,
তাই ভাই একটু বন্ধ করেন, নাহলে একটু। হ্যাঁ,
হ্যাঁ পরিবেশ আমরা মেনা চলি। আর যাই মানে না হয়তো ভুল করলো, কেউ মাছ তুলে যাও বিপদ পড়ে।
তো মাছ তুলে লেগেলে বিপদ।
হ্যাঁ, এটা মাছ হয়তো চিতর হয়ে গেল, হয়তো কেউ বুঝলো না, নতুন মানুষ, তারাই লিয়ে যা ওই তার গেলে উনকে বেতালা লাগে।
জি জি,
আমি এই পুকুর ঠ্যাং ভাঙ্গা গুড়া করে দিল, পুকুরত নামিছিল ফজরের রক্ত আজান দিলে মেয়ে মানুষ বোঝেনি নামিছে।
হ্যাঁ, এই পুকুরে
হ্যাঁ, ওই ঘাট ঠ্যাং ভাঙ্গা গুড়া করছে, সেই লোক এখনো ঠ্যাং ভাঙ্গা ওর দেওয়া আছে, পাও রড দেওয়া।
এই এখনো রড দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে মানুষ
ওই লোকের নাম কি?
এ বাস্তব কথা।
হ্যাঁ, আছে সেই লোক এটে।
ওই হজরত আবার এই চাচি, এরা সবার এই পঙ্গু মানে
হ্যাঁ, আমার স্বামী পাগল ছাগল লোক তো, জিনপরি ধরা লোক, ওই বকরামও করেছিল।
এখন ওষুধ খাওয়া ভালো।
ও
ওই বকরামের চোটে তোর কথাও কইছে।
এখানে
হ্যাঁ, যে কেন পুকুরত নামলি ফজরের রক্ত।
তাহলে এই পুকুরের পানি খেলে রোগ ভালো হয়, খারাপ মনে যাওয়া যাবে না।
হ্যাঁ, এটা একটা বিরাট একটা পুকুর আসলো, আর এটা একটা দান বাক্স করেছিল আমার স্বামী।
দান বাক্স, হ্যাঁ
হ্যাঁ, সে আমরা দান বাক্স ভাঙতে পারিনি।
কে
কৃষক এখন নিজেই করেছেন, ওই জিনিসটা ভাঙলে কি হবি না হবি, ওরা দিনে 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 ভাঙ্গা আমার খুশি মনে আমার স্বামী তুলে লিছে।
তাই
হ্যাঁ, তুলে লিয়ে সেইটা আদল আদা আমার বাড়িতে আছে, ইটা দিয়ে কোনো কিছু করিনি।
রাখাই দিয়েছেন,
হ্যাঁ, উনকাই আছে, ইটা গাতা থেছিল। এখন এইটা কিছুই করিনি, নিজেও কি ভয় লাগে, নিজের জিনিস নিজেও কি।
ভয় লাগে, আশ্চর্য হয়ে যাচ্ছে আমি আসলে। চাচা মেয়ে মানুষ তো, আমার চাচিরা না মনে হয় গল্প বেশি বলে।
হ্যাঁ, ও পোষা লাগাই আছে, ইটা পোষা পর্যন্ত লাগা থাকে, সে পোষা আমি তুলে লি।
হ্যাঁ তাই চাচির কথা নাই বাইরে দিলাম, এই চাচার কাছে শুনবে।
হ্যাঁ,
এই যে চাচি যাবো যে সত্যি না না না, ওই যে এই এই পুকুরত মিলাদ করে মাছ ধরতে হয়, বা আর্মি মারা গেছে, বা এরা আপনি কি জানেন?
না করি শুনুই বা এটা মিথ্যা কথা। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাস্তবই।
তাই
হ্যাঁ
হ্যাঁ,
সত্যি?
হ্যাঁ হ্যাঁ
তা
আচ্ছা, আপনি কি পানি খাচ্ছেন এই পুকুরের পানি?
আমরা সবাই খাই, অসুখ বিসুখ হলে আমরাই
অসুখ বিসুখ হলে?
হ্যাঁ খাই তো।
খাই।
তাহলে তো এই এলাকাত মনে করে ডাক্তারের কাছে খুব কমই যাওয়া লাগে মনে হয়।
হ্যাঁ, পীর বাবা আমাকে মেনা লিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটা পুকুর। এটা অনেক বড় পুকুর, মানে এর চাইতে বড় পুকুর দিঘি আমার মনে হয় রাজশাহীর ভিতর সবচাইতে বড়। আর আমি যেই কথাগুলো বলতেছি যে এখানেই ছিল সেই পুকুর ঘাট, এখানেই লাখো জনতা একসময় পানি নেওয়ার জন্য ভিড় জমায়েছিলেন, কারণ এখান থেকে পানি খালেই রোগ মুক্তি। এমন অবস্থা হয়েছিল এই বগুড়ার ডাক্তারের কাছে কোনো রোগী যেত না। এখান থেকে শুরু করে 1 কিলোমিটার পর্যন্ত লাইন, তিনটা লাইন, ছেলের দুটা, মহিলার একটা, যেমন ভোটের লাইন, এরকম লাইন ধরে কিন্তু পানি সংগ্রহ করা রাখতো। আর আজ সেটাতে কেউ আসে না, কারণ জেলা প্রশাসক এখানে নিষেধ করেছে। কারণ অনেক ডাক্তারেরা অভিযোগ করেছিলেন যে এখানকার পানি নিয়ে যদি এরকম খাওয়া শুরু করে তাহলে আমাদের কাছে কে আসবে। আর এই সেই পুকুর ঘাট যেখানেই যেই সেনা কর্মকর্তারা নিহত হয়েছিল, যেমন দেখেন, এই যে দেখুন, কাছে একটু জুম করে দেখাও, এখানেও কিন্তু পুরাতন ইট দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিন্তু, এই যে দেখুন, এটা কিন্তু পুকুর ঘাট। আর এই পর্যন্ত ওটা কিন্তু হয়তো বা গেঁথে দেওয়া আছে। তো আমি, হ্যাঁ, এটা পানির নিচ পর্যন্ত আছে, এটা তো বিশাল একটা পুকুর। আর আমি অবাক হয়ে যাই, যেখানে যাই সেখানে শুধু ভয় ভীত, সাপ, ভূত, প্রেত বিভিন্ন কাহিনী চলে আসে। এগুলো কিন্তু আমি আগে ফোন দেওয়া বলি না এবং আমি তাদেরকে শিখাও দেই নাই। যেখানে যাই সেই ঘটনা তুলে ধরাই হচ্ছে আমার কাজ। তো আজকেও আমি সেইভাবেই আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আর আমি এখানে এক বৃদ্ধ চাষিমার কাছ থেকে জানবো ঘটনা কি আসলেই সত্য কিনা। থাকুন আমার সাথে। বিষয়টা হচ্ছে যে এই সেই চাষি, সবচেয়ে বড় বিষয় যে এই চাষি সেনাবাহিনীদেরকে নিষেধ করেছিল যে এই পুকুরে আপনারা এইভাবে কাপড় খাঁচবেন না, ওটাতে পা রাখবেন না। তারপরেও যখন পা রাখলেন সঙ্গে সঙ্গে জীবন শেষ। সে আবার এই বগুড়া ক্যান্টনমেন্টেরই সেই সেনা কর্মকর্তারা ছিলেন এবং তারা ঠেলাত পড়া কি করছে, ওখানে কিছু কাজও করে দিয়েছে। ঠিক আছে, তো থাকুন, আমি আরো জানবো।
আর পানি অনেক কিছুর জন্যেও, রোগের জন্যেও পদ্ধতি এটা।
মানে এই পুকুরের সেই পানি যে কিছুদিন আগে খালি বোতলকে বোতল, হ্যাঁ, ওরে আল্লাহ, হাজার হাজার মানুষ বোতল, হ্যাঁ, এই সেই পুকুর।
হ্যাঁ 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 হ্যাঁ, হাজার লক্ষ লক্ষ মানুষ বলতে গেলে। হ্যাঁ, এই সে পুকুর।
আমি শুনেছি যে বগুড়াতে একটা পুকুর আছে রোগ মুক্তি, খালি যতই বড়, এটাই সেটা,
হ্যাঁ, এটা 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 কত পুলিশ প্রশাসন হইলো।
এটা নেই, এই পানি নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো বন্ধ কেন হলো?
বন্ধ হলো মানে বোঝেন না, থানা পুলিশ হয়েছিল, ডাক্তারেরা মানে ডাক্তারেরা অবজেকশন জানাইছিল যে হ্যাঁ আমরা কি করব, ওই পানি খায় যদি রোগ মুক্ত হয় তাহলে আমরাই কোথায় যাব।
বলছে ওটা সরকার থেকে এটা যে এই পানি খালে, ও মানে ডাক্তারেরা অভিযোগ করার পরে জেলা প্রশাসক এটা বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এমন একটি ঘটনা ঘটেছিল যে রুগী যায় না ডাক্তারের কাছে।
হুম, মানে ক্যান্সারের উপকারী এই পানিটা, ক্যান্সারও ভালো হয়েছে।
এই সেই অলৌকিক, জি, ক্যান্সার আলসার সবাই।
মানে তারা এসে বলছে যে আমাদের ক্যান্সারের জন্য পানি নিয়ে গেছি, আমাদের ক্যান্সারের আমরা উপকার পাইছি।
আচ্ছা আচ্ছা,
মানে ওইখানে ওই কোনায় ছিল, ওই যে একটা ঘর আছে ওখানে, ওই কোনায়, ওই কোনায়, হ্যাঁ একটা ঘর আছে ওখানে।
ওই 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 পারে। তো যাই হোক, এখন খালে কি হবে?
হ্যাঁ, ওই থেকে লাইন ওই কোনা পর্যন্ত, এই কোনা পর্যন্ত এটা গ্যারেজ ছিল।
মানে এত মানুষ
এত মানুষ, মানে মানে ঠেলেও যাওয়া যায় না, মানে এইরকম মানুষ পানি নেওয়া।
এই পানি নেওয়ার জন্যে। তো এটা না জেলা প্রশাসক,
মানে ওই কানির থেকে ওটা দিচ্ছে, আর ওই কানি পর্যন্ত লাইন, মানে দেখেন কত দূর পর্যন্ত।
হ্যাঁ, ওরে বাবারে, বিশাল বড় লাইন, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, যাই আসতেছে ওই পিছনে লাইন ধরতেছে, যাই আসতেছে পিছনে লাইন ধরতেছে, দুটা করে লাইন, মহিলার একটা ছেলের।
বলছে ভোটের মতন, ভোটের লাইনের মতন। বাপরে, তো মনে করেন এটা তো জেলা প্রশাসক বন্ধ করেছে, তো ক্ষমতা তো আর বন্ধ হয়নি। আমি যদি একটা ভালো নিয়ত করে খাই তাহলে কাজ হবে না?
হ্যাঁ, এখনো দূর দূর হতে লোক আসে তো।
হ্যাঁ, এই পানি লিবার
হ্যাঁ, মাইক করে নিয়ে আসে, সিএনজি নিয়ে আসে, আসে পানি নিয়ে যায়।
এখান থেকে পানি লিয়ে যায়, মাইগ্রেট করেও পানি নিয়ে যায়, আসে আসে পানি নিয়ে যায়।
হ্যাঁ, এখনো এখনো মাইক করে নিয়ে আসে। হ্যাঁ, নিয়ে যায়।
তো এই সেই পুকুর ঘাট,
এটা একটা পাথর ছিল তো, পাথর আর্মির লোক মারা গেছে, পাথর ছিল এটা আমার সামনেই সেটা।
কি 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 ছিল? হ্যাঁ, এই আপনিও দেখেছেন পাথর?
মানে হ্যাঁ, পাথর ছিল, বড় পাথর ছিল।
এই পাথরটা কে নিয়ে গেল?
সেই পাথরটা মনে করেন যে একজন ওই ওই চুরি করে কি নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তো ওই আর্মিরা এটা এলে ঘর করবে আসছিল, আসার পর এখন ওই মাদ্রাসাত ক্যাম্প দিছিল, দেওয়ার পর তখন ওরা ওই জুতা মানে যা কিছু হাফ প্যান্ট পরে ওই পাথরের উপর মানে ধুচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি বলতেছি এটা দাঁড়িয়ে থেকে, আমার বাড়ি শোলাগাড়ি শহর ছিল, আমার বাপ এই পুকুরের পিছনে মামলা মোকদ্দমা করে যাই হোক তাই নিঃস্ব হওয়ার পর আমার বাপ আগে বসত করছে কিন্তু কেটে, হ্যাঁ করার পর আমার বাবার বাড়িতে আছি, আর এনকে পরন্ত বিকাল, তখন আমি বলতেছি স্যার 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 আপনারা কি করতেছেন, এর জাহিরি পাথর
হ্যাঁ, জি জি, এখানে মানে ওটা পা দেওয়া যাবে না বা ইয়া করা যাবে না।
না, বোর্ড জুতো অলরেডি রাখছে, পা তুলে ধুচ্ছে, মানে যা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ধুর, আমি বলতেছি যে শোনেন, আমার বাবারা গল্প করে এটা হাতি দেও
জাগাতে পারেনি, লড়াতে পারেনি,
না না পারে নাই, এরা দুধ কলা দূর দূরান্ততে লোক আসে, দুধ কলা দিয়ে যায়।
এখানে মানত করে এই পাথরের।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই যখন পানি উপর দিকে আসে তখন পাথর উপর দিকে আসে, যখন হলো পানি নিচে যায় তখন পাথরের নিচ বাই চলে যায়।
মানে এত ভারী পাথর ওই পানির সাথে চলে যায়, আবার আসে একাই, হাত পাও নাই তোর।
হ্যাঁ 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 হ্যাঁ। না, তখন ওই আর্মিরা তখন গ্যারাম করলো, ধর আমরা একে উড়েলে চলে যাব, কিসের হাতি নিয়ে যেতে পারে না, কিসের জাহিরি, মানে এই বলে আমি তো অনুরোধ করে তওবা আস্তাগফিরুল্লাহ কয়া, আল্লাহ মাফ করুক আপনাকে, আপনারা যখন শুনলেন না বুঝবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেই বলেছেন,
হ্যাঁ ঠেলা বুঝবেন, আমি বলছি অগর ঠেলা বুঝবেন।
আপনি বলছেন এইভাবে।
এই বলে আমি বাড়ির যায় ব্যান ঘর ঝাড়ু দেইনি, ইতির মধ্যে খবর গেল কি যে নিয়ে যাতে যাতে একজন মারা গেল বাহিনী,
এখানে সেনাবাহিনী মারা গেল।
হ্যাঁ একজন মারা গেল, আর দুটো তিনজনকে দুটো নিয়ে হাসপাতাল ভর্তি করার পর দুইজন মানে একজন নিঙ্গদের রক্ত আসে মারা গেল, আর তিনজনকে দুটো নিয়ে যায়, যেমন ধরেন ওই বড় পীরের মাজার ওই প্রাচীর অল্পটুক ছিল, সেটা বড় করে দিল, মানাসিনা মানাসিনা বড় করে দিল, ওই পুকুরের ঘাট বান্ধে দিল, মানে মাঠটা ছোট ছিল, ভিতরে আমের গাছ ছিল না, আমের গাছের সাথে মনে করে যে মাঠটা ছিল, সেই মাঠটা বড় করিল, করে দেওয়ার পর কবা কেজি মানে মন পার হয়ে যাবে জিলাপি দিয়ে তিনি যে মিলাদ মাহফিল মানাসিনা করে ওই তিনটা রক্ষা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে বাইরে দিল ওনারাই। হ্যাঁ, জি জি, এই মাজারের এই, হ্যাঁ আরে সুবহানাল্লাহ।
সেই থেকে রল বাংলাদেশ হয়ে গেছে যে ওখানে যাওয়া যাবে না।
এই সেই জায়গা, তাহলে কি?
এই সেই জায়গা। এখনো বাহিনীরা যদি আসে ট্রেনিং এ, ওই মাদ্রাসার এই দিকে পার হবে না,
হ্যাঁ হ্যাঁ, ভয়ে খালি। সেনাবাহিনীতে তো সাহসী, কিন্তু তারা এখানে আসবে না।
না মানে ওয়্যারলেস ওয়্যারলেস কথা হয়ে গেছে অলরেডি।
আর আর বড় বিষয় সবচেয়ে ভালো লাগলো যে আপনিই নিষেধ করেছিলেন।
হ্যাঁ আমি আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি
এই সেই চাচি আপনি। আচ্ছা আচ্ছা। আর এই
আর এই পাথরটা পরে যখন ওটা তো আলো মানে করতে পারেনি।
ছাড়তে পারবে না। হ্যাঁ
ওই আমার মনে হয় যে জাহিরি পাথর হিসাবে ওনাকে যখন নিতে আসছে ওই স্বচ্ছায় গিয়েছে।
হ্যাঁ, ওই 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 ওটাই।
হ্যাঁ, স্বচ্ছায় যাওয়ার পর পাথরটা বিষ্ণুপুরের একজন নিয়ে গেছে, স্বচ্ছায় নিয়ে গেছে।
জি
ধৈর্যশীলের সাথে তো পাথরটা যদি রাখলো উনি সম্মানের সাথে, তো হয়তো কিছু না পাতো, কিন্তু পর অধৈর্যের যখন বাইরে চলে গেছে তখন ওই কুশের মানে কুশের আবাদ করে না পলির দেশে, ওই রায়লত বসে থেকে নিরল ভাবে কুড়াল দিয়ে চিরছে পাথরটা, মানে টুকরা টুকরা করে এই লাগাত বলতে এই লাগাত বলতে আর পারেনি।
জি, হ্যাঁ, কুষারের আবার আখ, হ্যাঁ কুষার। এ হে, একে ছিঁড়ছে। আয় রে আল্লাহ,
তখন আমাকে এটাকার কমিটি মানে শোলাগাড়ি লয়াবাড়ি লয়াপাড়া, যেমন ধরে হাজিপুরে এই কমিটিরা যারা এর ইয়াকে থাকে তারা খোঁজ না গেল, মানে সবাই পাথরের দিকে দেখে কারো চোখ দিয়ে পানি না আসা বলতে নাই।
ইস,
তখন খোঁজ লাগালো কে লেগেছে, আমরা সবাই মিলে তাক ধরে ইহা করবো ও করবো, পুঁতে রাখবো তাক, এরা সৌন্দর্য সৌন্দর্য হ্যাঁ নষ্ট করে দিল, যা হয় হবে অগমারে।
শাস্তি দেব।
মানে খোঁজ লাগানোর পর কিছুদিন পর পাথর 3 বস্তা পাথর, মানে ওই স্কুলের ফ্ল্যাট আছে না, ওই ফ্ল্যাটে রাখছে।
জি, মানে ও মনে রাখতে পারেনি।
তা হ্যাঁ রাখছে, কোন রাতে যে থিয়ে গেছে, মানে ওর তো দশা কাইল হয়েছে, ওই সেই দেখে ওই পাথর করলে থিয়ে গেছে।
হ্যাঁ
থিয়ে যাওয়ার পর তখন ওই লোকজন যারা আগে থিত পাচ্ছে তারা এখন করছে মানে সাহস পাচ্ছে না যাবা, যে কি ওগুলো বস্তার ভিতরে কি,
হ্যাঁ, কি,
এরা তো জানা অসম্ভব, বস্তার ভিতরে কি।
হ্যাঁ,
তখন সাহসী যায়, তাই সাহস করে যায় দেখলো যে হ্যাঁ মুখ খুলে দেখে যে আয় আল্লাহ, এটা না পাথর, ওই একটা
ওই সেই পাথর, এই পাথরই ওই কুটি কুটি করে ফেলছে, ছোট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ সেটা ফির দরকার থোয়া হলো। ওরা ফির সামনে রোজা বেসলো, রোজার সময় আমরা ঘরত আছি, তখন ওই ব্যারাক ঘরে ছিল, সরকারি ঘর, এই যে ওই যে সরকারি ঘর, ব্যারাক ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখন মুরব্বী মুরব্বী আসছে, মানে যাবো কোনো অবাঞ্ছিত কথা কওয়া যাবে না, তারা আসছে।
জি জি,
তা আমি মনে করতেছি যে আপনারা কারা? তা বলতেছে যে আমরা ওই বিষ্ণুপুরটা আছি খাসিলিয়া, মানে মানাছি না, ভিডিও হচ্ছে তো।
তাই? না না, এটা ভিডিও না, এটা ভিডিও না, বলেন।
তা
এই ইতিহাস এই যে শুনতেছি এটা, হ্যাঁ বলেন।
আমি বলতেছি, ও বুঝছি, আপনাদের লোকেরা পাথর চুরি করে নিয়ে গেছে, তারই মানাছি না ঠেলা হয়েছে না, তারই মানাছি না করছে, খাসির দাওয়াত দিতে আছেন।
হুম,
আপনারা মুরব্বী আসলে ভুল করছেন, যাই নিয়ে গেছিল তাই কেন আসলো না? তখন ঠিক ধরছেন বাবা, ঠিক ধরছেন। ওনারা কারা বেঁচে নেই, পাগল হয়ে গেছে, পাগল।
সব মরে শেষ, পাগল হয়ে গেছে সব।
এইটুকুই জানি, আমার কাছে আর কোনো।
সে যাক, আপনার কাছে অনেক তথ্য আমি জানলাম। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমি আর একটু চাচারের কাছ থেকে লাগাতে এটা শুনবো। ওই যে চাচারা বসে আছে, ওই যে চাচা, হ্যাঁ,
ও চাচারাও তাই কবি শোনেন।
হ্যাঁ,
থালা বাসন বলে উঠতো বা অনেক অনেক দিনের।
ওই অনেক দিনকার কথা বা কথা ঠিক।
হ্যাঁ,
এখানে একটা পাথর ছিল একটু বড়, এইরকম মোটা সাইজের পাথর, চ্যাপটা তক্তার মতো, তাতে লেখা উঠতো বলে।
পাথর পাথর, তারপর হ্যাঁ লেখা উঠতো।
হ্যাঁ, লেখা উঠোতে মিশে যাচ্ছে, আবার নতুন করে অন্য জেলা ওঠে, ওঠে।
হুম, আচ্ছা আচ্ছা,
অসীম কুদরত। কিন্তু এই জমিদার, এখানকার জমিদার তোমার ইয়ে কলকাতা, ওখানকার হিন্দু জমিদার এসে ওটা দেখে শখ হয়েছে, ওটা লেগেছে, কিন্তু নিয়ে যাওয়া পারেনি।
হ্যাঁ,
আত্মজ্ঞ জাতি ব্যাগ শেষ
মরে শেষ, মানে ওই পাথর কেউ নিয়ে যেতে পারে না।
না। আরও একটা পাথর আসলে এত বড় কষ্টি পাথর,
আচ্ছা, এই আমি একটু কথা শুনি তো, ভালো লাগছে না। হ্যাঁ, তারপরে কি হয়েছে বলেন তো?
তা ওই কষ্টি পাথর ছিল এতটুকু বেড়া মাজারের উত্তরে পশ্চিমে কানির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো এসে চুরি করে নিয়ে গেল ওই বাংলা দিকে ওখানকার নিয়ে যাওয়া হজম বানিয়েছে, ফিরে আবার দিয়ে গেছে।
জি জি, হ্যাঁ,
সেটা আবার নতুন করে বললো, কিন্তু পুঁতের যদি ঢালাইটা দিত তাহলে আর নিয়ে যাবো। পরে আবার লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই এখান থেকে ওটা কেউ নিয়ে যেতে পারে না, অলৌকিক পাথর। এখনো কি আছে পাথর?
ও আলাইকুম আসসালাম, না ও পাথরটা নেই, ও পাথর আবার চুরি করে জ্বালায় লেগেছে।
হ্যাঁ
এক থেকে মাইল 2-3 কুবে
হ্যাঁ,
শোনা যায় যে ওর কি বংশ বলা শেষ।
মানে যাই পাথর চুরি করে নিয়ে গেছে
লেগেছে বাড়ির মধ্যে যে ওই তোমার ওর খাটের তলে খুঁড়ে থুইল, ওরতেই গায়েব। আর ওই ওর বংশ বলা মানে।
শেষ, বংশ নিপাত। এই যে এখানেই বলে নাকি সেই ভয়ঙ্কর পাথর ছিল বা অলৌকিক পাথর, ওখানে ওই নিচে।
হ্যাঁ হ্যাঁ, পাথর তো ওখানে ছিল, ওখানে এই সই বুঝে যখন পানি, আমরা তখন ছোট দেখেছি তো, ওই পাথর যখন পানি যখন কমে যায় না, পাথরও কমে নিচে যায়।
আপনি কি দেখেছেন নিজের চোখে ওই পাথর? দেখেছেন? ওই এই পাথরও চলে যায়, আবার যখন পানি চলে আসে পাথরও উপরে চলে আসে।
হ্যাঁ, পাথর আসে
ওটা কি পাতলা নাকি
না, এত বড় জিনিস আর কেনে।
চারকোনা ওই পাথরটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো পাথর মানে ভারী জিনিস, তো উনি একাই যাওয়া আসা করেন, তার হাত পা ছিল নাকি?
ও আল্লাহ, আল্লাহ জানে।
আল্লাহ জানে।
এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, পানি কমে যায়, পাথরও যায়।
তাই? আচ্ছা, এই সেই জায়গা, এই সেই পুকুর।
এই এটা সিঁড়ি।
আমাকে নিয়ে এলো বাইরে থেকে, বুঝছি, বললো যে আমি একটা মাছ মারবো পুকুরে।
হ্যাঁ, ওই পুকুরে মাছ মারবে।
হ্যাঁ, তাই আপনার চিনবেন কি না, কচ্ছপ ছিল, বুঝছেন, পিঠের মধ্যে উঁচা, পিঠের মধ্যে উঁচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট হচ্ছে কচ্ছপ।
তো ওই বাচ্চাটা ও ধরছে পুরো, ও কচ্ছপ ধরছে, বুঝছেন।
হ্যাঁ
ধরা পর লেখা পড় করছে কি মাছ দিল না, তুই বলি আমাকে মাছ দিলি না, কচ্ছপ দিলি, এইগুলো ওই কচ্ছপ ঘুরাচ্ছে।
হ্যাঁ,
ঘুরানোর পর আজ মাছ মারো ভাই, চলো যাই, তোর ভাগ্য নেই মোর ভাগ্য নেই, এইগুলো আসলো।
ও হ্যাঁ,
আসার পর এই সাইডে আসে আমাকে বসি দিল, আমাকে বড়শি হাতে দিয়ে বললো বড়শিটা নিয়ে থাকো, আমি পায়খানা করবো।
বড়শি। হ্যাঁ হ্যাঁ,
ওই ভিড়ের মধ্যে মাঝখানে পায়খানা করে যায়, পায়খানা পুরো রক্ত বাইর হয়েছে, পুরো রক্ত যখন বাইর হয়েছে, আমাকে বললো যে ভাই এটা এরকম হচ্ছে কি, আমার রক্ত বাড়াচ্ছে মা, আমার এর অবস্থা কেন?
আই সুবহানাল্লাহ।
তারপর চল বাড়ি চলো, ডাক্তার তোমার। তারপর আমি বাড়ি গেলাম, যাওয়ার পর বাড়ি যাওয়ার পর মা ব্যস্ত ছিল, বুঝছেন, মা কান্না গেছে তখন, রক্ত দেখে কাপড় সব মেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন মা বললো ভাই কি হয়েছে কি? আমি তখন বৃত্তান্ত বললাম খুলে, যখন বৃত্তান্ত খুলে বললাম, তোর মা করছে কি গোসল করে আসা, এই পুকুরে গোসল করে আসা মানাজিনা করার পর ভালো হয়ে যায়, অলি ভালো হয়ে গেছে, আজও আছে আছি নিজে প্রমাণ এটা গায়ে সেটা হচ্ছে আমার গায়ে একবারে নিজে প্রমাণ।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, সে বেঁচে গেছে। আপনি নিজে প্রমাণ, কি আশ্চর্য ধরনের ব্যাপার।
বাসা।